হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি কোটচাঁদপুর। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ফলের আড়ত রয়েছে। এখানে কিন্তু বড়ই সহ অন্যান্য বিভিন্ন ফল পাইকারি বিক্রি করা হয়। আর দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অনেক ক্রেতা রয়েছে এখানে। দেখেন তারা বিভিন্ন ফল ক্রয় বিক্রয় করতেছে, কত সুন্দর দেখেন আশেপাশের পরিবেশটা। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে আড়ত রয়েছে, তারা কিন্তু এখানে বিভিন্ন ফল ক্রয় বিক্রয় করে থাকে। তো কোটচাঁদপুরে আসলে বিভিন্ন দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসে এবং এইগুলা ক্রয় করে থাকে, দেখতে পাচ্ছেন। তো আমার কাছে খুবই ভালো লাগে কোটচাঁদপুর এই বাজারটা। তো এখান থেকে কিন্তু ঢাকা সহ বিভিন্ন জায়গায় এগুলো চলে যায়। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই বাজারগুলা, তো খুবই ভালো লাগে আমার কাছে আসলে। তো কোটচাঁদপুর বাজারটা আসলে অসাধারণ এক কথায়, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কোটচাঁদপুর থানা। তো আমার কাছে আসলে খুবই ভালো লাগে এখানকার পরিবেশটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।